ইতিহাসের আরেক বড় বিকৃতি আলেকজান্ডার এবং পুরুর যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধের মতোই এক মিথ্যা যে আলেকজান্ডার পরাজিত রাজাকে দড়ি বেঁধে কয়েকশো মাইল রাস্তায় ফেলে নিয়ে গেছেন। সে করবে পুরুকে ক্ষমা? কে তার প্রিয় ঘোড়াকে হত্যা করেছে? আসলে ইতিহাসটা লিখেছেন তাদের দেশের ঐতিহাসিক, কিন্তু একটা ছোট ভুল করে গেছে। যে জায়গায় পুরুর রাজত্ব বলে বর্ণনা করেছেন তারা, তার কয়েক মাইল দূরে তখন Takshashila বিশ্ববিদ্যালয়। সেখানে তখন সারা পৃথিবী থেকে 10,000 ছাত্র পড়তে এসেছে। বিশ্ববিদ্যালয় নথিতে না থাকুক, সেই ছাত্রদের কোনো নথিতে এই পুরু নামের রাজার কোনো উল্লেখ নেই কেন? অথচ তাদের নথিতে সেলুকাসের উল্লেখ আছে। সেলুকাসের ভারত আক্রমণ, পরাজয় এবং চন্দ্রগুপ্তের সঙ্গে সন্ধির ব্যাপারে গ্রিক নথি, Takshashila র নথি এবং কৌটিল্যের নথিতে লিখল, কিন্তু পরের দুজন কেন বাদ দিল আলেকজান্ডারকে? আসলে আলেকজান্ডার ভারতে আসেইনি এবং পুরু নামে কোনো রাজা ছিলই না, পুরোটাই মিথ্যা। ঘরে ফিরে মিথ্যা গল্প সাজিয়েছে আলেকজান্ডার। পৃথিবী কেন জয় করা সম্ভব হলো না এবং কোথায় আটকে গেল সে, সেটা তো জানতে হবে। কিন্তু আসলে এই মিথ্যা ইতিহাস কেন পড়ানো হয়? চোল, পল্লব, অহোম, পাল শশাঙ্কের কথা কয়বার পড়ানো হয় আমাদের? কটা প্রশ্ন মাধ্যমিকে আসে এই অধ্যায় থেকে? আসলে ভীরু এবং পরাজিত জাত হিসেবে নিজেদের তৈরি করার জন্য বিদেশি এই রাজাদের কীর্তি তুলে ধরা, যাতে গণতন্ত্রের মোড়কে একটা একনায়কতন্ত্র তৈরি করা যায়। রাশিয়া, চীন, কিউবা, ইরান, সৌদি আরব, উত্তর কোরিয়ার মতো পরাধীন দেশে মেরুদণ্ডহীন জাতি তৈরি করা যায়, কিন্তু ভারত মেরুদণ্ডহীন জাত নয়। তাই 1975-এ জরুরি অবস্থা জারির মাধ্যমে আমাদের দেশকে কিউবা, চীন বানানোর চক্রান্তে বিফল হয়। আর বাঙালি, একমাত্র বাঙালি হটকেকের মতো গিলছে ভারতের ভুলে যাওয়া ইতিহাস। কোনো প্রশ্ন করেনি, কারণ পিছনের দরজা দিয়ে চাকরি পাওয়া শিক্ষকরা সেটা করতে দেয়নি, নিজেদের মেরুদণ্ডহীন জাতে পরিণত করেছে। তাই আর বারবার মাথা নত করেছে অযোগ্য শাসকের কাছে।